মুরব্বি মুরব্বি, এই 2024 সাল তো চলে গিয়েছে। এই 2024 সালে কি কি জিনিস ভাইরাল হয়েছে এইটা নিয়েই আজকের ভিডিও। প্রথমেই আসি, এই যে হাউন আঙ্কেল, আমি কেন্দ্রে দিয়েছি পিচ্চি লো বাবা, সুডু লো বাবা আছে না, সুডু লো বাবা তো এই ডায়লগ দিয়ে ভাইরাল হয়ে গিয়েছে। এই হাউন আঙ্কেলের ডিবি অফিসে নাকি একটা টর্চার সেল পাওয়া গিয়েছে, যেখানে এই আসামিদের অত্যাচার করা হতো। ওদিকে ভাইরাল হয়েছে এই যে জুনিয়র সাকিব, জুনিয়র সাকিবের ওই যে বগাটা আছে না, বগাটা তো ক্যাচাং করে কেটে দিয়েছে তার বউ শিখা। সেই বগা কাইটটা বগাটারে হাতে নিয়ে তারপরে সে টিকটক ভিডিও করেছে, ছবি তুলেছে, জনগণকে দেখিয়েছে। ওই জিনিসটা আছে না, এই দামি জিনিস, এই শখের জিনিস, এই শখের জিনিস কি আর পাওয়া যাবে? জুনিয়র সাকিব অবশ্য এই শখের জিনিসটাকে নাকি এই সেলাই কইরা, ডাক্তারদের মাধ্যমে সেলাই কইরা জোড়া লাগাই দিছে। সে নাকি আবার বাবাও হতে পারবে। কি অচানক ঘটনা দেখেছ? আর ওদিকে টিকটকার মিস চকলেট, তার ডাবল টাইমিং ধরা পড়েছে। তার এক বয়ফ্রেন্ড দেখলাম তাকে ধরে টানাটানি করতেছে, তুমি আমার, তুমি আবার আরেকজনের সাথে টাঙ্কি মারতে গেছো কেন? হ্যাঁ, মিস চকলেটের ডাবল টাইমিং, কি অচানক ঘটনা দেখেছ? এটাও ঘটেছে 2024 সালে। আর এই ছাত্রদের আন্দোলনে আমার হাসুবু, আমার হাসুবু তো দেশ থেকে পালিয়ে গিয়েছে, চম্পট দিয়েছে, হ্যাঁ, ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে। ওদিকে মামুন এবং লায়লা, টিকটকার মামুন এবং লায়লা, এদের কত নাটক ফাটক দেখলাম, একবার সারাসারি করে, একবার আবার ভালোবাসা কাছে নেয়, আবার সারাসারি করে, একজন একজন বদনাম করে। হ্যাঁ, ওদিকে আরেক যুগল, প্রেমিক যুগল, আহা প্রেম রে, প্রেমিক যুগল মুস্তাক তিশা, তাদেরও কিছু আলিফ লায়লার মতো ঘটনা দেখলাম, তাদেরও ভালোবাসার খুনসুটি দেখলাম। হ্যাঁ, 2024 সালে আর কি কি দেখার বাকি আছে? আজকেই তো 2024 সালের শেষ দিন নাকি? কালকেই তো 31st night. ডায়লগটা ছিল তুমি কে আমি কে রাজাকার রাজাকার। সেই ডায়লগরে আনসার বাহিনীরা নাম দিয়েছে তুমি কে আমি কে আনসার আনসার। এই আমি শুনেছি আনসার বাহিনীরা নাকি গুলি করলে একদিকে গুলি করলে গুলি নাকি যায় আরেকদিকে। সেই আনসার বাহিনীরাও এই 2024 সালে আন্দোলন ফান্দোলন করেছে। 2024 সালে যত বড় বড় টিকটকার আছে সব টিকটকাররা মিল্লা সেলুন দিতেছে। সেলুনের ব্যবসাটাকে এরা নিজস্ব সম্পত্তি মনে করে সবাই একটা করে সেলুন দিতেছে। সেলুন দিয়ে এক একজন ভাইরাল। আরে কি আর বলবো। ওদিকে আরেক ডাক্তার, টিকটকার ডাক্তার, ডাক্তার মুনিয়া, সে নাকি একজন এমবিবিএস ডাক্তার। তাকে প্রশ্ন করা হয়েছিল ওটির ফুল মিনিং কি? সে কয় ওটি আমাদের করাতে হবে, ওটি করাতে হবে, ওটির মিনিং তো সে জানে না। যাই হোক, এই তরুণীটা ঢাকা মেডিকেলের ভিতরে যায়া অনেক ধরনের টিকটক ফিকটক করেছে। হ্যাঁ, ডাক্তারের অ্যাপ্রন পরে টিকটক ফিকটক কইরা সেও ভাইরাল হয়ে গিয়েছে 2024 সালে। তাকে নিয়েও অনেক নিউজ টিউজ হয়েছে, অনেক নিউজ কাভার হয়েছে, অনেক রোস্ট হয়েছে, অনেক কিছু হয়েছে। হ্যাঁ, 2024 সালে ডাক্তার মুনিয়াও একটা ঝলক দেখায় গেছে। তারপরে ডাক্তার সাবরিনা, যে নাকি ওই যে করোনার সময় এই করোনার সার্টিফিকেট বিক্রি করেছিল, বিক্রি করে কট খেয়েছিল, সেই ডাক্তার সাবরিনা সে একটা বই লিখেছে। সে বই লিখে, আহা হা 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 রে, কি আর বলবো, সে বই লিখে ফেলেছে। হ্যাঁ, আর ওদিকে আমাদের এক হুজুর, এই যে প্রেম বিশেষজ্ঞ হুজুর, সে কইতেছে, তুমি যদি কাউকে দেখে মানসিকভাবে শান্তি পাও, তবেই তাকে বিবাহ করো। তার সাথে যদি মানসিকভাবে তুমি শান্তি পাও কোনো একটা মানুষকে দেখলে, তাকেই বিবাহ করো। প্রেম বিশেষজ্ঞ হুজুর। আর ওদিকে ওপার বাংলায়, মানে কলকাতায় রাজুদার পকেট পরোটা, তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, তারপরে একটা কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ, হ্যাঁ, মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা দাদা, খেয়ে নেবেন দাদা, মজা পাবেন দাদা। রাজুদাও ভাইরাল, ওপার বাংলার রাজুদা। আর এই 2024 সালে ছাগলকাণ্ডে বাবা ও পুত্র দুইজনই কট খেয়েছে। ওদিকে আমাদের খলিল মাংস ব্যবসায়ী, সেও নাকি ভাইরাল হয়ে ভালোই তার বেচা কিনা শুরু হয়ে গিয়েছে। আর ওদিকে ভারতের দাদা ও বৌদিরা সুযোগ পাইলেই বাঁধ খুইলা দেয়, বাঁধ খুইলা দিয়া বাংলাদেশে ভাসায় দেয়। কিছু হইলেই এই যে বন্যার পানিতে একদম বাংলাদেশের কয়েকটা জেলাকে এরা ডুবিয়ে দেয়। কিন্তু যখন আমাদের তিস্তার পানি দরকার, যখন আমাদের কৃষকরা খেতে পানি দিতে পারে না, তখন কিন্তু এরা পানি দেয় না। এছাড়া অন্যান্য সময় যখন বন্যার সময় হয়, পানির ঢল নামে, তখন বাঁধটা খুইলা দেয় আর বাংলাদেশ একদম তলায়া যায়। আর 2024 সালে ভাইরাল হয়েছে, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু। যাই হোক, এই 2024 সালের কিছু ভাইরাল টপিক নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছিলাম। তোমাদের কাছে এই টপিকগুলো কেমন লেগেছে তোমরা কমেন্ট করে জানাবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। জয় জনতা, জয় মানবতা, জয় বাংলা, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।